আমের আচার বানাতে
তো খুব একটা বেশি সময় লাগে তা কিন্তু নয়। এই রকম আমের আচার যদি সারা বছর এনজয় করতে হয় তাহলে একটু তো সময় দেওয়া যেতেই পারে। তাই খুব সহজে দোকানের মতো আমের আচার কীভাবে আপনারা বাড়িতে বানাবেন সেটাই আজ আমি এই ভিডিওতে আপনাদের করে দেখাবো। যাই হোক, আপনারা দেখছেন আমার চ্যানেল আমেজিং হ্যান্ড ওয়ার্কিং, আর আজ আমি আপনাদের করে দেখাবো গুড় দিয়ে আমের আচার বা গুড় আম।
এখানে আমরা আমগুলোকে ছুলে টুকরো টুকরো করে কেটে ওগুলোকে ধুয়ে নুন মাখিয়ে নিয়েছি। আর মশলা নিয়ে নিয়েছি এখানে ধনে গুঁড়ো, গোটা জিরে, পাঁচ ফোড়ন, গোটা লঙ্কা, মৌরি, সর্ষে আর তেজপাতা। আমরা এগুলো আমি নিয়েছি এখানে ধনে গুঁড়ো, আপনারা গোটা ধনেও নিয়ে নিতে পারেন। এইগুলো সব কড়াইতে আমরা গরম করে নেব। অল্প আঁচে নাড়তে থাকবো যেন হালকা লালচে কালার চলে আসে, সেই রকম করে নেব। আর আমি তেজপাতাগুলো টুকরো করে নিয়েছি, ওগুলো বড় বড় থাকলে নাড়তে অসুবিধা হচ্ছিল। এগুলো হালকা লালচে লালচে যখন হয়ে আসবে তখন এগুলোকে আমরা কড়াই থেকে নামিয়ে নেব। খুব অল্প ফ্লেমে এইগুলোকে গরম করব, নইলে পুড়ে যাবে খুব যদি বেশি হাই ইয়েতে গ্যাসে করতে থাকি। দেখুন, দেখতে পাচ্ছেন হালকা ব্রাউন ব্রাউন হয়ে গেছে। আর কড়াইতে আমরা অল্প পরিমাণ আমি নিয়ে নিয়েছি এখানে চার চামচ তেল, এক চামচ হলুদ গুঁড়ো, কালারের জন্য আমি হলুদটা নিয়েছি, আর পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে দিয়েছি, আর নুন মাখিয়ে রাখা আমগুলো দিয়ে দেবো। এবার দেখুন কতটা জল বেরিয়েছে, এই জন্য নুন মাখিয়ে রাখার কথা আমি বলেছিলাম যাতে আমের এক্সট্রা জলটা বেরিয়ে যায়। তারপর এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেব খানিকক্ষণ, যাতে সব মশলাটা মাখানো হয়ে যায়। অল্প ঢাকা দিয়ে রেখে দেব। আর এদিকে আমি গুড় নিয়ে নিয়েছি, গুড়ে অনেক আখের গুড় নিয়েছি। আখের গুড়ের মধ্যে অনেক নোংরা থাকে, তাই আমি অল্প জল দিয়ে এটাকে ভালো করে দানাগুলোকে মিশিয়ে নিচ্ছি জলের মধ্যে। আর দেখতে পাচ্ছেন এইদিকে আমার আমগুলো অল্প সেদ্ধ হয়ে গেছে, বেশি সেদ্ধ করা চলবে না, অল্প হাফ সেদ্ধ করে নিতে হবে। হাফ সেদ্ধ করে নেবার পর আমি এইদিকে আবার গুড়টাকে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নেব, যাতে ওই গুড়ের মধ্যে যে নোংরাগুলো আছে সেইগুলো যাতে বেরিয়ে যায়। ভালো করে ছাঁকনির সাহায্যে একটা চামচ দিয়ে নাড়িয়ে নাড়িয়ে এরকমভাবে করতে থাকলে গুড়টা নিচে নেমে যাবে আর নোংরাগুলো ছাঁকনির মধ্যে রয়ে যাবে।
এই দেখুন কত নোংরা বেরিয়েছে, অনেক কিছু থাকে গুড়ের মধ্যে, সেইগুলো দেওয়া উচিত নয়, ওইগুলো ভালো করে পরিষ্কার করে নেব। আর এই আমগুলো যেগুলো সিদ্ধ হয়ে গেছিলো অল্প, তার মধ্যে এবার গুড়টা ঢেলে দেব। গুড়টা ঢেলে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব গুড়টাকে, আর মিডিয়াম ফ্লেমে এগুলোকে আমি নাড়তে থাকব। আপনারা যদি আমার বাড়িতে যেমন সবাই পছন্দ করে জেলি টাইপের আচারটা, যেন আমগুলো না থাকে, আপনারা যদি সেরকম চান তো গোটাও রাখতে পারেন বা ঘেঁটেও নিতে পারেন আমগুলো। আর আমি আরও ভালো কালার হওয়ার জন্য এখানে নিয়ে নিয়েছি কাশ্মীরি লঙ্কা, আর টেস্টের জন্য দিয়ে দিলাম বিট নুন অল্প। আপনারা এখানে পরিমাণ মতো লঙ্কার গুঁড়োও দিতে পারেন, যেরকম ঝাল ভালোবাসবেন আপনারা সেরকমভাবে ওটা লঙ্কাটা দেবেন। আর দিয়ে দেব দু ঢাকা ভিনেগার। এরপর আমরা এরকমভাবে নাড়তে থাকবো, আর ঢাকা দেব না। এবার মিডিয়াম ফ্লেমে ফুটতে থাকবে। আর এদিকে আমি বেটে নিয়েছি সেই ভাজা মশলাগুলো, সেগুলোও দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়িয়ে নাড়িয়ে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমার আচারটা একদম ঘাঁটা হয়ে গেছে আমগুলো। আপনারা চাইলে গোটা গোটাও রাখতে পারেন। বেশ আধ ঘন্টা মতো পর দেখবেন যে এইগুলো আমের আচারের থিকনেসটা টাইট হয়ে এসছে। দেখুন আমি দেখাচ্ছি, চট করে নামছে না নিচে। এরপর আপনারা এগুলো ঠান্ডা করে বয়ামের মধ্যে রেখে দিতে পারেন অনেক দিন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you.